আজকে আমি লাউয়ের খোসা ভাজা করব, তার জন্য এখানে আমি লাউয়ের খোসা নিয়ে নিয়েছি। খোসাটাকে এরকম আমি ছোট ছোট করে কেটে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি আর এখানে একটা পেঁয়াজ নিয়েছি। আমি পেঁয়াজ দিচ্ছি, আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা দেবেন না, পেঁয়াজ ছাড়া আলু দিয়ে করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। লাউয়ের খোসা কিন্তু আমরা বেশিরভাগ ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এইভাবে যদি একবার লাউয়ের খোসা ভাজা করে করেন তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। লাউয়ের খোসা দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি হয়। লাউয়ের খোসা দিয়ে আর মুসুরির ডাল দিয়ে কিন্তু দুর্দান্ত একটা ভর্তা বানানো যায়, যেটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আপনাদের যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন লাউয়ের খোসা ভাজার জন্য প্রথমে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। একদিন লাউয়ের খোসা দিয়ে আর মুসুরির ডাল দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। দিয়ে দেবো সর্ষের তেল। লাউয়ের খোসাটা কিন্তু সর্ষের তেলে কিন্তু ভাজা খেতে বেশি ভালো লাগে। তেলটা একটুখানি বেশি দিতে হবে। যে কোনো ভাজা বলুন ভর্তা বলুন সর্ষের তেলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এখানে দিয়ে দেবো প্রথমে আলুটা। আলুটা আর লাউয়ের খোসাটা দিয়ে দেবো। একবার হলো এইভাবে লাউয়ের খোসা ভেজে দেখবেন, লাউয়ের খোসা ফেলে না দিয়ে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুনটা আপনারা বুঝে দেবেন।
এবার একটুখানি মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নেবো, তারপরে পেঁয়াজটা যোগ করে দেবো এর মধ্যে। প্রথমে কিন্তু হাই গ্যাসটা কিন্তু জোরে রেখে কিন্তু ভাজাটা ভাজতে হবে, না হলে কিন্তু জল ছেড়ে যাবে। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। দেখুন বন্ধু, মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়েছি। এবার পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার এটাকে আমি মিনিট পাঁচেক ধরে ভেজে নেব। আমি পেঁয়াজ দিচ্ছি, আপনারা পেঁয়াজ ছাড়াও কিন্তু লাউয়ের খোসাটা ভেজে নিতে পারেন। দেখুন বন্ধুরা, লাউয়ের খোসাটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন লাউয়ের খোসা ভাজা, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে।